সারা দেশে কম বেশি শুটকি উৎপাদন হলেও দেশ জুড়ে আলাদা কদর রয়েছে চট্টগ্রামের উৎপাদিত শুটকি। স্বাদে গন্ধে অনন্য এই শুটকি মিশে আছে চট্টগ্রামের ঐতিহ্যের সঙ্গে। কর্ণফুলী নদীর তীরে গড়ে ওঠা দেশের অন্যতম শুটকি পল্লী নদীর উত্তর দক্ষিণ তীর ঘেঁষা বাকলিয়া, ইছানগর, ডাঙ্গারচর, কর্ণফুলী ঘাট ও জুলদায় উৎপাদিত এসব শুটকি দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি করা হয় মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশেও। চট্টগ্রামের উৎপাদিত শুটকির মুখরোচক স্বাদ যেন প্রকৃতির অকৃপণ ঐশ্বর্য। ভোজনরসিক বাঙালির চট্টগ্রামের শুটকির মুখরোচক স্বাদের সাথে সহজেই তফাত খুঁজে নিতে পারেন অন্য শুটকির। এই শুটকির সুখ্যাতি রয়েছে দেশি বিদেশি অতিথিদের ভোজন বিলাসেও। নদীর তীর থেকে গড়ে ওঠা বিভিন্ন শুটকি পল্লীতে শত শত নারী পুরুষ সাগর থেকে ফিরে আসা ট্রলার থেকে মাছ সংগ্রহ করে কেটেকুটে সেসব মাছ পরিষ্কার এবং মাছ মাচাঙে প্রাকৃতিক উপায়ে শুকিয়ে শুটকি উৎপাদন করেন। লইট্টা পোয়া মাছ, ছুরি মাছ, চিংড়ি মাছ, মইল্যা মাছ, রূপচাঁদা মাছ, ফাইসা মাছ, ছোট হাঙ্গর মাছ সহ আরও নানা প্রজাতির মাছ শুকানো হয় কর্ণফুলী নদীর তীরে। 15 থেকে 20 দিন সময় নিয়ে রোদে শুকানোর পর এসব মাছ পরিণত হয় শুটকিতে। সরেজমিনে গিয়ে দেখা যায়, চট্টগ্রামের বাকলিয়া থানা বাস্তুহারা এলাকায় কর্ণফুলীর তীরেই 98 একরের বিশাল শুটকি পল্লীতে 120টি মাচাঙে উৎপাদিত হচ্ছে শুটকি। এই শুটকি পল্লীতে প্রতিদিন গড়ে 5000 শ্রমিক শুটকি উৎপাদনে নিয়োজিত থাকে বলে এখানকার শুটকি উৎপাদনকারীরা জানান।
এগুলো সাগরের মাছ তো, বোটত্তু কিনে আনি, এখানে আনি আমরা সুন্দর করে লবণ টবণ দিয়ে, গেটিয়া দিয়ে সুন্দর করে বাড়া দিয়ে শুকাইয়ে বিক্রি করি বাজারে। যে 9টা বাজে, 10টা বাজে আনে। এখানে আনি অনেক খাস আছে, খাস গুঁড়াই করি বিক্রি করি। বাছা বাছু আছে, ধোয়া আছে, ফাল আছে, লবণ আছে, এগুলো 4 দিন 5 দিন লাগে।